হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানব যেই 10টি কারণে আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে কখনোই নিশ্চিহ্ন করা যাবে না, সেই 10টি কারণ সম্পর্কে। সম্প্রতি অনেকেই আওয়ামী লীগকে বাংলাদেশের মাটি থেকে নিশ্চিহ্ন করে ফেলার হুমকি দিচ্ছে। এমনকি মুক্তিযুদ্ধ ও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বাংলাদেশে অপ্রাসঙ্গিক করে ফেলা হবে বলেও হুমকি দিচ্ছে। তবে বাংলাদেশকে স্বাধীনতা এনে দেওয়া এই রাজনৈতিক দলটিকে চাইলেই কেউ মুছে ফেলতে পারবে না কয়েকটি কারণে। আওয়ামী লীগ ও বঙ্গবন্ধুকে মুছে ফেলতে পারলেই মুক্তিযুদ্ধকে মুছে ফেলা সহজ হবে। যেহেতু আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছে, তাই মুক্তিযুদ্ধের কয়েকটি স্তম্ভের মধ্যে আওয়ামী লীগও একটি অন্যতম স্তম্ভ। তাই আওয়ামী লীগকে মুছে ফেলা মানে মুক্তিযুদ্ধকেই মুছে ফেলা, যার কারণেই বিখ্যাত বাঙালি দার্শনিক আহমদ ছফা বলেছিলেন, যখন আওয়ামী লীগ হারে তখন পুরো বাংলাদেশ পরাজিত হয়। তাহলে চলুন দেখে নেই যে 10টি কারণে আওয়ামী লীগকে কখনোই বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করা যাবে না। তো প্রিয় দর্শক, আওয়ামী লীগ যে সকল কারণে বাংলাদেশে টিকে থাকবে তার মধ্যে প্রথম যে কারণটি সেটা হচ্ছে আওয়ামী লীগের মূল ভিত্তি হচ্ছে কৃষিভিত্তিক সমাজ। আর কৃষিভিত্তিক সমাজ মানেই তৃণমূলের ভিত্তি শক্ত ও শিকড় গভীরে। অর্থাৎ আওয়ামী লীগকে সাধারণত ভোট দিয়ে থাকে বাংলাদেশের কৃষক, শ্রমিক, দিনমজুর, নিম্নবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত খেটে খাওয়া মানুষরাই কিন্তু সাধারণত আওয়ামী লীগকে ভোট দিয়ে থাকে। আওয়ামী লীগের মূল ভোটারই কিন্তু তারা। বাংলাদেশের 70% যারা নিম্নবিত্ত, নিম্ন মধ্যবিত্ত কৃষক, শ্রমিক, মজুর, তাদের মধ্যে 70 থেকে 80 ভাগ মানুষই কিন্তু আওয়ামী লীগকে ভোট দেয়। তারপরে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করা যাবে না তার দ্বিতীয় যে কারণটি সেটি হচ্ছে আওয়ামী লীগ বাংলাদেশের সকল প্রকার ধর্মীয়, নৃতাত্ত্বিক, সাংস্কৃতিক সংখ্যালঘুদের প্রতিনিধিত্ব করে। এক্ষেত্রে আওয়ামী লীগের বিকল্প কোনো বড় দল নেই। অর্থাৎ বাংলাদেশের যারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এই যে সংখ্যালঘু তিনটি ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায় রয়েছে, তাদের জন্য কিন্তু আওয়ামী লীগ ব্যতীত আর কোনো রাস্তা নেই। আওয়ামী লীগ ছাড়া তাদের কাছে আর কোনো দল নেই। তারপরে রয়েছে যারা পার্বত্য অঞ্চলের যারা রয়েছে, আমাদের আদিবাসী যে জনগোষ্ঠী রয়েছে, চাকমা, মারমা, এরকম আদিবাসী জনগোষ্ঠী রয়েছে, তাদের কাছেও কিন্তু আওয়ামী লীগ ছাড়া কোনো উপায় নেই, আর কোনো অন্য কোনো দল নেই তাদের জন্য। তারপরে রয়েছে যারা ইসলাম ধর্মের মধ্যেও যারা শিয়া আকিদার রয়েছে, তারপরে রয়েছে হচ্ছে আহমদিয়া সম্প্রদায়, তারপরে রয়েছে যারা হচ্ছে মাজার জিয়ারত করে যারা, অর্থাৎ মাজার জিয়ারত বা মাজার জিয়ারতে যারা বিশ্বাস করে, তো বা সুফিবাদী যেই মুসলিম যারা রয়েছে, তাদের মধ্যেও কিন্তু তাদের কাছেও কিন্তু আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো রাস্তা নেই।
তো এরকম কারণে সংখ্যালঘু সমাজ এবং নৃতাত্ত্বিক বা ধর্মীয় সংখ্যালঘু সমাজ, তো এই শ্রেণীর মানুষদের জন্য কিন্তু আওয়ামী লীগ ছাড়া কোনো উপায় নেই। আওয়ামী লীগের টিকে থাকার 3 নম্বর যে কারণ সেটি হচ্ছে আওয়ামী লীগ ৭১-এর চেতনা ও ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের একক অংশীদার। এক্ষেত্রে বাকি সকল রাজনৈতিক দল ভিন্ন মেরুর। তো প্রিয় দর্শক, আপনারা জানেন যে আওয়ামী লীগ কিন্তু একমাত্র যারা হচ্ছে মুক্তিযুদ্ধের মুখে মুক্তিযুদ্ধের নামটা উচ্চারণ করে, অর্থাৎ মুক্তিযুদ্ধ ৩০ লক্ষ মানুষ নিহত হওয়ার কথা, ২ লক্ষ মা বোনের যে সম্ভ্রমানির কথা, এই কথাগুলো শুধুমাত্র আওয়ামী লীগই উচ্চারণ করে। আওয়ামী লীগ ছাড়া কিন্তু আপনি অন্য কোনো দলকে দেখবেন না মুক্তিযুদ্ধ নিয়ে কোনো উচ্চারণ পর্যন্ত করে। তো সেক্ষেত্রে যারা বাংলাদেশের ১৯৭১ সালের যেই মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশের জন্ম হয়েছে, সেই মুক্তিযুদ্ধকে যারা সম্মান করে, সেই মুক্তিযুদ্ধকে যারা বিশ্বাস করে, তাদের পক্ষে কিন্তু আওয়ামী লীগ ছাড়া আর দ্বিতীয় কোনো উপায় নেই। তারপরে আওয়ামী লীগের টিকে থাকার ৪ নম্বর যে কারণ সেটি হচ্ছে আওয়ামী লীগের সাংগঠনিক রাজনীতির ভিত্তি অত্যন্ত শক্তিশালী, তবে বিগত সময়ে তা কিছুটা হ্রাস পেয়েছে। আওয়ামী লীগের সাংগঠনিক রাজনৈতিক ভিত্তি, আপনারা জানেন যে বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী সংগঠন হচ্ছে আওয়ামী লীগ। তৃণমূল পর্যায়ে আওয়ামী লীগের কিন্তু আওয়ামী লীগ খুব একটি সাজানো গোছানো কিন্তু একটি দল এবং তাদের সাংগঠনিক শক্তি অনেক বেশি। তো তাদের নেতৃত্ব একদম তৃণমূল পর্যায়ে নেতৃত্বটা কিন্তু খুবই মজবুত থাকে। আওয়ামী লীগের টিকে থাকার ৫ নম্বর কারণটি হচ্ছে পৃথিবীর সকল দেশের রাজনীতি ডানে বামে বিভক্ত। এক্ষেত্রে কেউ পুরোপুরি ডান কিংবা বাম নয়, তবুও এটি ম্যাটার করে। সেক্ষেত্রে আওয়ামী লীগ বামের প্রতিনিধিত্ব আর বাকিরা ডানের প্রতিনিধিত্ব করে। তো আপনারা জানেন বামপন্থী বলতে হচ্ছে যাদেরকে উদারপন্থী বলে বা ধর্মনিরপেক্ষপন্থী বলে, আর ডানপন্থী বলে হচ্ছে মূলত ধর্মীয় পন্থী যারা আছে তাদেরকে কিন্তু ডানপন্থী বলা হয়। সেক্ষেত্রে বিএনপি, জামায়াত সবাই কিন্তু একটা ধর্মকেন্দ্রিক রাজনীতি করে। অন্যদিকে আওয়ামী লীগ ধর্মনিরপেক্ষ থাকে সকল ধর্মের জন্য, যেমন হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান থেকে শুরু করে সমস্ত জাতিগোষ্ঠীর জন্যই কিন্তু আওয়ামী লীগ রাজনীতি করে থাকে। তো সেক্ষেত্রে বাংলাদেশের একমাত্র বামধারার রাজনীতি কিন্তু রাজনীতি করে থাকে আওয়ামী লীগ। সেক্ষেত্রে যারা বামধারার রাজনীতি বা ধর্মনিরপেক্ষ রাজনীতি করতে চাইবে, সকল ধর্মের মানুষের জন্য রাজনীতি করতে চাইবে, তাদের কাছে কিন্তু আওয়ামী লীগ ব্যতীত কোনো উপায় নেই। তারপরে আওয়ামী লীগ টিকে থাকার ৬ নম্বর যে কারণটি সেটি হচ্ছে বাংলাদেশের বেশি সংখ্যক কবি, সাহিত্যিক, সাংস্কৃতিক কর্মী আওয়ামী বলয়ের সাথে যুক্ত। অর্থাৎ আওয়ামী লীগের যারা কবি, সাহিত্যিক বা বিশ্ববিদ্যালয়ের যারা বুদ্ধিজীবী শ্রেণী রয়েছে, যারা মুক্তমনা শ্রেণীও রয়েছে যারা, বা যারা সাংস্কৃতিক কর্মী, গান বাজনা এসব সিনেমা চলচ্চিত্র এই ধরনের সংস্কৃতির সাথে যারা যুক্ত, তাদের পক্ষেও কিন্তু আওয়ামী লীগ ব্যতীত কোনো উপায় নেই। কারণ আওয়ামী লীগ না থাকলে তারাও কিন্তু নিষিদ্ধ হয়ে যাবে, যেটা আমরা আফগানিস্তানে দেখেছি। তারপরে আমরা আওয়ামী লীগ টিকে থাকার ৭ নম্বর যে কারণটি সেটি যদি বলি, আওয়ামী লীগের ভ্রাতৃপ্রতিম সংগঠন ছাত্রলীগ ইতিমধ্যে বিতর্কিত হলেও এটি বিগত সময়ে অত্যন্ত শক্তিশালী ও তৃণমূল পর্যায়ে দাপটের সাথে রাজনীতি করে এসেছে।
অর্থাৎ আওয়ামী লীগের যে ভাতৃপ্রতিম যে সংগঠন বা ছাত্র সংগঠন, সেটা হচ্ছে ছাত্রলীগ। ছাত্রলীগ কিন্তু অত্যন্ত শক্তিশালী একটি সংগঠন, যেটা কিন্তু একাই 100 বাংলাদেশের রাজনীতির জন্য। তারপরে আওয়ামী লীগ টিকে থাকার 8 নম্বর যে কারণটি, সেটা হচ্ছে আওয়ামী লীগের আন্তর্জাতিক লবিং ও সম্পর্ক যথেষ্ট উচ্চতর লেভেলের এবং বৈশ্বিক পরাশক্তিগুলোর সাথে আওয়ামী লীগের চমৎকার যোগসূত্র রয়েছে। তো বন্ধুরা, আপনারা জানেন কিন্তু আওয়ামী লীগকে সাধারণত পছন্দ করে থাকে ভারত, আওয়ামী লীগকে বেশি পছন্দ করে থাকে, চীন, রাশিয়া এই দেশগুলো আওয়ামী লীগকে পছন্দ করে থাকে। এর বাইরে ইউরোপ, আমেরিকা তারাও কিন্তু আওয়ামী লীগকে পছন্দ করে থাকে, যেহেতু তারাও কিন্তু চায় বাংলাদেশ যেহেতু একটি চরমপন্থী রাষ্ট্রে পরিণত না হয়, সেজন্য ইউরোপ, আমেরিকা সবসময় কিন্তু আওয়ামী লীগকেই সাপোর্ট করে যায়। অন্যদিকে আমরা যদি আওয়ামী লীগের টিকে থাকার 9 নম্বর কারণটি বলি, সেটা হচ্ছে আওয়ামী লীগ কোনো বিচ্ছিন্নতাবাদী বাম উগ্রবাদী ধর্মীয় সংগঠন কিংবা কোনো আঞ্চলিক দল নয় যে এটি বিলুপ্ত হয়ে যাবে। অর্থাৎ কোনো বিচ্ছিন্নতাবাদী দল বা ধর্মীয় সংগঠন, উগ্রবাদী ধর্মীয় সংগঠন বা কোনো আঞ্চলিক দল, এইসবের কিন্তু বিলুপ্ত হওয়ার নজির রয়েছে। কিন্তু আওয়ামী লীগের মতো একটি যেটা জাতীয় পর্যায়ের সর্বজন গ্রহণযোগ্য এই ধরনের দলের কিন্তু পৃথিবীর কোথাও নিশ্চিহ্ন হওয়ার কোনো উদাহরণ নেই। যেমনটা আমরা মুসলিম লীগকে দেখেছি, মুসলিম লীগ কিন্তু বিশাল একটি বড় একটি সংগঠন ছিল, কিন্তু এটি শুধুমাত্র একটি ধর্মীয় দল হওয়ার কারণে কিন্তু মুসলিম লীগ এটা নিশ্চিহ্ন হয়ে যায়। কিন্তু কোনো অসাম্প্রদায়িক রাজনীতি করে এমন দলের নিশ্চিহ্ন হওয়ার কোনো উদাহরণ সারা পৃথিবীতে নেই। 10 নম্বর কারণটি হলো আওয়ামী লীগ সমগ্র দেশেই সমানভাবে বিস্তৃত এবং ব্যাপ্ত। আওয়ামী লীগ 3 প্রজন্মের রাজনৈতিক দল। আওয়ামী লীগ মুমূর্ষু হলেও কখনো মুসলিম লীগের মতো মৃত্যুবরণ করবে না। অর্থাৎ আওয়ামী লীগের যারা রাজনীতি করে আপনারা দেখবেন যে তারা কিন্তু প্রজন্ম থেকে প্রজন্ম আওয়ামী লীগ দলটাকেই সমর্থন করে যায় এবং এই দলের রাজনীতির সাথেই জড়িত হয়। তাই 3 প্রজন্মের এই রাজনৈতিক দল যেহেতু টিকে গেছে, পরবর্তীতে আরও 30 প্রজন্ম বা 3000 প্রজন্ম যদি আসে তারপরেও কিন্তু আওয়ামী লীগ টিকে থাকবে। তো যারা জাতীয় পার্টির সাথে আওয়ামী লীগের তুলনা দিয়ে আওয়ামী লীগের বিলুপ্তির স্বপ্ন দেখেন তাদের হুঁশ ফিরিয়ে আনার জন্য বলছি, জাতীয় পার্টি ক্ষমতাচ্যুত হবার পর সেই পার্টিকে কোনো প্রাসঙ্গিক আলাপ আলোচনা কেউ করে নাই, দরকারও হয়নি। কিন্তু আওয়ামী লীগের পতনের 5 মাস হয়ে গেছে, এমন কোনো দিন নাই যে ডান বাম বিএনপি জামাত ইত্যাদি এমন কেউ নাই যে এক মুহূর্তের জন্য আওয়ামী লীগের নাম না নিয়ে থাকে।